হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ না, কালকে শ্যুট করেছি। কালকে আমি ইন্ট্রো দিতে ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিলাম বলতে বাইরে এত রোদ ছিল, তো সেই কারণে আমি আর কোনো ইন্ট্রো দিইনি কালকে। কালকে আমি জাস্ট শ্যুট করেছি। সো আজকে আমি ইন্ট্রোটা দিচ্ছি। এই সবে আমি ঘুম থেকে উঠলাম, তো তোমরা ব্লগটা এনজয় করো, ওকে?
এখন আমরা কোথায় যাচ্ছি বলবো না, এখন আমরা যাচ্ছি হচ্ছে বিরিয়ানি খেতে। এই মা ঠাকুরের মন্দির চলে গেলে আমি নমস্কার করতে পারলাম না। বিরিয়ানি খেতে যাচ্ছি গাইস। মানে আমরা বাইক বাইকে করে যাব না, যাব ট্রেনে করে। তো এখন আমরা স্টেশন যাচ্ছি ট্রেন ধরতে। তোমরা সাথে থাকো, ভিডিওটা লাস্ট অব্দি দেখো। আমি অনেক দিন যাবৎ ব্লগ দিতে পারিনি, দু তিন দিন মতো কোনো লং ব্লগ মানে ব্লগ আপলোড করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল সেই কারণে। আরে কোন রাস্তায় কোন দিক দিয়ে ঢুকছে চিনিও না জানিও না। এদিক দিয়ে কোন দিক দিয়ে যায় ভাই, তুই এদিক দিয়ে যাচ্ছিস যে। এই তো চলে এসেছি, এবার চিনতে পেরেছি। তুই কথা বলতে পারছিস না, লজ্জা পাচ্ছিস? আরে আমার অডিয়েন্সটা ভালো, আমায় কমেন্ট করে, খুব ভালো। তুই হাস হাস, সবাই জানে তুই আমার কে হোস। আগের দিন তোকে তোর সাথে প্র্যাঙ্ক করেছি, সেই ভিডিওটায় কতজন দেখেছে বলতো? ও কথাই বলতে পারছে না, ভীষণ ব্লাশ করছে। আমি একটু একটু ব্লগ করে আমার লজ্জাটা কেটে গেছে, এর জন্য আমি লজ্জাটা পাই না। ফোনটা না গরম হয়ে যাবে জানিস তো। হাতের ওটা আনিসনি কেন? ফোনটা ধরতে পারি না।
আনিনি তাই।
কাকু যদি দেখে না।
কি বাড়ি যাওনি?
এই আমরা এখন স্টেশনে চলে এসেছি। এই স্টেশনটার নাম তোমরা কে কে জানো আমায় কমেন্ট করে জানিও। না নাম দেখাবো না, নাম দেখালে তো আর কেউ বলতেই পারবে না। রোদে পুড়ে কালো হয়ে যাওয়া আমাদের হ্যান্ডসাম বয় সুমিত, ওর একটাই এই তোর জন্য কি আছে আইডিটার নাম, ফেসবুক পেজটা
সুমিত
মোটেই না, আর একটা পেজ আছে তোর এসআর কমিউনিকেশন, ওখানে ফোনের ভিডিও টিডিও ছাড়ে, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও।
এসআর কমিউনিকেশন।
ওর হাতের কাজগুলো দেখো, ছেলে খুব গুণী ছেলে, খুব ভালো কাজ বাজ পারে। একবার যেই ফোনে হাত দেয় সেই ফোনই ঠিক হয়ে যায়, আর কোনো দিনের জন্য খারাপ হয় না। যেমন আমার বোনের ফোনটাও ঠিক করে দিয়েছে।
আর কিছু
মিথ্যা কথাটা পরে বলছি, এখন নর্মাল তো ক্যামেরা বলবো না।
ঠিক আছে চলো ট্রেনে উঠে আবার ব্লগ, মানে ব্লগ না সরি, মানে কথা বলছি, ট্রেনে উঠে কথা বলতে পারবো নাকি জানি না, ট্রেনে খুব ভিড় হয়। তো আবার বিরিয়ানির দোকানের সামনে গিয়ে তোমাদের সাথে আমি ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। আমরা এখন বসার সিটও পেয়ে গেছি, দুজনে মিলে বসে আছি, জগা যোগী। এই যে জগা, যোগীকে দেখিয়ে দে একটু। জল চলে এসেছে, জল কিনবো না, জল খেতে ইচ্ছা করছে কিন্তু জল কিনবো না, জল আছে অলরেডি আমাদের কাছে একটা। এখন আমরা যাচ্ছি মধ্যমগ্রাম আহারে যাচ্ছি বিরিয়ানি খেতে। তোমরা তো অনেকেই চেনো হয়তো মধ্যমগ্রামের আহার, খুব ভালো করে। আমার দাদা বৌদি ডি বাপি সব মানে সব বিরিয়ানি খেয়ে দেখেছি, সব কিছু টেস্ট করেছি, কিন্তু আমার মধ্যমগ্রামের বিরিয়ানিটাই বেশি ভালো লাগে আহারেরটা। আরো অনেক বিরিয়ানি আছে সেগুলো আমি খাইনি, সেটা বড় কথা না, যেগুলো খেয়েছি সেগুলোই বললাম। তো যেগুলো খেয়েছি মিথ্যা কথা বলবো লোককে? তাহলে দাঁড়া,
কনভারসেশন আমার কি,
ঠিক আছে, তোর কিছু বলার আছে?
সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা করবে, আর ফেসবুকে দেখলে ফলো করবে।
বেল আইকনটাও টিপে দেবে। তোমরা অনেকেই ব্লগ দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা কিন্তু করবে আমার এই ধরনের ব্লগ দেখার জন্য, তাই তো? আরো একটা প্র্যাঙ্ক করবো,
আমি করবো কিছুদিন পরে।
ও করবে, ও শুট করবে, আমার চ্যানেলে ছাড়বো, ওর কারণ ওর চ্যানেল নেই। বল বানিয়ে নেবো, তুই ভয় দেখাচ্ছি, তারপর দেখবি তোর চ্যানেল থেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি হয়ে গেছে।
लड़कियां मरती है
ওর পিছনে নাকি লাড়কিয়া মারে, মরে মরে মরে,
कि मरती है, मरती है।
লাড়কা মারতা হ্যায়, মরে মরে মানে মরে যায় ছেলে পেলে আমার পিছনে। না, আমার পিছনে কোনো ছেলে পেলে মরে যায় না, ওর পিছনে মেয়েরা মরে, কারণ তোমরা দেখো দেখতে খুবই সুন্দর ওকে, ওই কারণে। আমি তো বাজে দেখতে, ওই কারণে আমার পিছনে মরে না।
ঠিক আছে, ব্লগটা বন্ধ করলাম।
কেন বন্ধ করবো? সবাই জান দেখুক যে তুই এই ধরনের কথাবার্তাগুলো বলি, যা হবে সবকিছু ব্লগে শেয়ার করবো। খুব গরম লাগছে, ওর কথা শুনে বন্ধ করছি না, আমি এমনি বন্ধ করছি, আবার নেমে কথা বলছি, ঠিক আছে?
টয়লেটের পাশে বসে খাবো।
আমি খাবো না। বারাসাতে জামা কাপড়ের কালেকশন কিন্তু খুব ভালো, একদিন আসবো সেদিনকে, সেদিনকেও আমি তোমাদের সাথে শেয়ার করবো বারাসাতের জামা কাপড়ের কালেকশন। কিন্তু কিছু শোনা যাবে না বল আমি যা বলছি।
তোমাদের সকলের প্রিয় উজ্জ্বলদার বিরিয়ানি, যেখান থেকে আমি বিরিয়ানি খাবো না, আমি চলে যাব ওই যে আমাদের ডেস্টিনেশন আহার বিরিয়ানি সেন্টার। আজকে দেখা গেল কুপন তুললাম, চার চাকা গাড়িটা বেঁধে গেল, কি হবে?
তোর মুখে ফুল মিষ্টি পড়ুক।
না বাঁধলে না বাঁধবে, আমি তো আশা নিয়ে থাকি, এর জন্য আহারে খেতে আসি। যদি চার চাকা গাড়িটা বেঁধে যায়,
আমি না
হয়তো চার চাকা গাড়িটাকেও তুলে নিয়েছে এতদিনে।
হুম, না না, হালকা করে এটা করে দে, আমাদের আসলে দিয়ে দে।
চলে এসেছি আমরা, এবার আমরা ভেতরে ঢুকে বিল ফিল করবো, ঠিক আছে?
হুম হুম, তোর দুটো
কটা তুলবো? পঞ্চাশের আছে,
দেখ দেখ, চার চাকা গাড়িটা বেঁধে যায় বলছিস।
দুটো বড় বড় ছিল, দুটো তুলেছি। আমি পাইনি তো, তুই ছিঁড়ে দে, তুই ছেড়, আমি ভয় লাগছে।
তাহলে তো আমার ভাগ্যটা
ট্রাই অ্যাগেন মনে হয়, দেখ
ভিজিট
ভিজিট অ্যাগেন,
আমাদের ভাগ্য অতটা ভালো নাকি?
ভিজিট অ্যাগেন।
একটা ক্যাম্পা বা কিছু একটা
না না হয়নি, ভিজিট অ্যাগেন, দেখ মন বলছে।
কিছু একটা বেঁধেছে।
বাবা এতক্ষণ টাইম খুলতে,
হুম
দুঃখ। চার চাকা গাড়ির আশা করে এসেছিলাম। বস যা, এটাতে বস, আমার ব্যাগটা ওখানে রাখ। এই যে আহার বিরিয়ানি সেন্টার। আমরা এখন ওয়েটিং লিস্টে বসে আছি, আমাদের বিরিয়ানি দেওয়া হবে। না না নোংরা থাক, এখানেই বস। পায়ে ট্যাটু প্রমোশন হয়ে যাবে, বাদ দে, সরা সরিয়ে দে। হুম, এই এরম বলবি না, দেখা গেলো ওয়ান মিলিয়ন হয়ে গেল, তখন তুই কি করবি? তখন তো অর্পিতা আয় আয়, তোর সাথে বেরাবো আবার। তোমরা আমার তোমরা আমার ভিডিওটা কিন্তু সকলে দেখো, হ্যাঁ?
ধরো আমাদেরটাও নেবে।
আমার ভিউজটা একটু কম হয় বলে ও কিন্তু আমাকে অনেক খ্যাপায়। তোমরা ওর উত্তরটা দিয়ে দিতে পারবে, দিয়ে দেবে, আমি তো দিতে পারবো না। হাসছে দেখো কেমন।
ভয় লাগে, বল ভয় লাগছে তাই।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, গন্ধতেই হয়ে গেছে আমার। এখন খাবো, আজকে পুরো একটা খাবো। দুদিন খেতে পাইনি, দুদিন না খেয়েছিলাম, বিরিয়ানি খাবো বলে আস আসবে বলে দুদিন না খেয়েছিলাম। লোকজন ভাবছে এই মেয়েটা কি করছে, পাগল হয়ে গেছে মনে হয়।
চিকেন চাপ নিতে হবে, চিকেন চাপ।
হুম, চিকেন চাপ। জিভ দিয়ে জল অলরেডি বেরিয়ে গেছে। আবার বিরিয়ানিটা আসুক, তখন আবার তোমাদের সাথে ক্যামেরাটা অন করবো।
সলিড বিরিয়ানি তো এখানে এখানে
আমাদের বিরিয়ানি চলে এসেছে। বাবা খুব খিদে পেয়েছে, খাবো। এই দেখো, এই দেখো বিরিয়ানি, চাটনি, শসা, চিকেনের চাপের চিকেন।
না, এই চাটনি তো ওখানেও দিচ্ছে। এই তোরটা কি পুরো সলিড নাকি? এটা তো লেগ, লেগ সলিড, এটা সলিড, এটা আমারটা দেওয়া।
জানি না, দেখতে হবে। কি বলবো দে।
Leg solid.
চিকেনের পিস এক্সচেঞ্জ হচ্ছে। আমাদের হ্যান্ডসাম বয় সুমিত খায় হচ্ছে পুরো সলিড পিস। ও বলে পয়সা দিয়ে হাড় কেন খাবো? এই লজিকটা তোমরা একটু কমেন্ট করে বলো কি লজিক। যাই হোক, এখন খাই, খেতে খেতে বেশি কথা বলবো না। ও রিভিউটা দিতে হবে তো ফুড ব্লগারদের মতন খেতে খেতে।
গাইস পুরো ঝরঝরা চিকেনের পিসটা দেখেছো কত বড়, মানে ফুড ব্লগারের মতো রিভিউ দিচ্ছি গাইস, ওই কারণে। শসা পেঁয়াজ সব একসাথে। এবার মুখে গরসটা নেব, এইখান দিয়ে চাটনি নেবো, চিকেন নেবো, আলুটা এই আলু দিয়েছে আমাকে, এটা আলু। তারপরে তোমাদেরকে জানাবো, আর পাচ্ছি না, ওরা কি করে বলে ভগবানই জানে। হেবি খেতে।
তারপরে গাইজ আমি অটোর মধ্যে ওয়েট করছিলাম, আর সুমিত গেছিলো আমার জন্য জলের বোতল আনতে। আমাদের এখান থেকে এখন অটো ছাড়বে মধ্যমগ্রাম স্টেশন থেকে সোদপুরে যাওয়ার জন্য, তো সেই কারণে আমি অটোতে ওয়েট করছিলাম। ও আসবে, তারপরে আমরা বেরিয়ে যাব। ওরও একটা দরকার ছিল সোদপুর স্টেশনে, সোদপুর থেকে ও আগরপাড়া যাবে আর আমি সোদপুর থেকে যাব দমদম। আসলে আমি মাতৃভূমি লোকালটা তো কৃষ্ণনগর যাই, কিন্তু আজকে যেহেতু রোববার ছিল মানে সানডে, ওই কারণে মাতৃভূমি ছিল না, তো সেই কারণে আমাকে পাঁচটা পঁয়তাল্লিশের দমদম থেকে ট্রেন ধরতে হবে। তো এখন আমি চলে যাব সোদপুর স্টেশন থেকে দমদম। আর খেয়ে দিয়ে নিয়ে আমার এত শরীর খারাপ করছিলো, এর জন্য আমি আমার মানে ক্যামেরাটা অন করে যে তোমাদের সাথে কথা বলবো আর যাবো সেটা আর করতে পারিনি, এই কারণে আমি পরে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। তারপর অটো থেকে নামলাম, অটো স্ট্যান্ড এটা সোদপুর। তো নেমে গিয়ে আমি ওয়েট করছিলাম, ও একটা দরকারের জন্য একটু ওইদিকে গিয়েছিল। তো তারপরে এই দেখো কি সুন্দর ঠাকুরটা, একটা গাছতলা না একটা কত সুন্দর শিবলিঙ্গ রাখা ছিল।
তো সেই কারণে।
আমি ওটারও একটা ক্লিপ নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব স্টেশনে। তো আজকের ব্লগটা এই অবধিই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে। সবাইকে টাটা, বাই।